সান্ডা দেখতে কিছুটা গুইসাপের মতো মনে হলেও এটি মূলত তৃণভোজী প্রাণী। এরা বিভিন্ন ধরনের ফুল, লতাপাতা, বীজ খেয়ে বেঁচে থাকে। মরুভূমির প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য এদের শরীরে মজবুত এবং আঁশযুক্ত চামড়ায় আবৃত। এদের লেজটি বড় বড় কাঁটায় আবৃত, যা শত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। সৌদি আরবে সান্ডার জনপ্রিয়তা। সৌদি আরবে সান্ডা একটি ঐতিহ্যবাহী খাবার হিসাবে পরিচিত। আরবদের মধ্যে প্রচলিত বিশ্বাস অনুযায়ী সান্ডার মাংস ও চর্বি যৌন স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, একটা প্রাণী দেখতে টিকটিকির মতো, লেজে বড় বড় কাঁটা, আরবদের প্রিয় খাবার, আবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। হ্যাঁ, বলছি সান্ডার কথা। আজ আমরা জানবো এই সান্ডা আসলে কি, কেন এটা সৌদি আরবের মানুষের কাছে এত জনপ্রিয় এবং কেন এটি একটি ট্র্যাডিশনাল খাবারে পরিণত হলো। সান্ডা, যার আরবি নাম dhabb, একটি মরুভূমির টিকটিকি প্রজাতি যার বৈজ্ঞানিক নাম অ্যারোমাস্টিক্স। এটি সাধারণত 25 থেকে 75 সেন্টিমিটার লম্বা হয়। এদের শরীর মোটা, চামড়া খসখসে, আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এর কাঁটাযুক্ত লেজ। শত্রুর আক্রমণ থেকে বাঁচতে এই লেজ দিয়ে সান্ডা দারুণভাবে প্রতিরোধ করে। সান্ডা মূলত Saudi Arab, Kuwait, Bahrain, Oman, Dubai, Yemen, এমনকি কিছু আফ্রিকান দেশেও পাওয়া যায়। তারা গরম আবহাওয়ায় বাঁচে এবং মরুভূমির বালুর নিচে তারা গর্ত করে বসবাস করে। দিনের বেশিরভাগ সময় তারা সূর্য স্নান করে। তবে অবাক করার মতো ব্যাপার হলো, এরা সম্পূর্ণ তৃণভোজী প্রাণী। সান্ডা খায় ঘাস, লতা পাতা, এমনকি মরুভূমির কাঁটাযুক্ত গাছও। আরবদের মধ্যে সান্ডা শুধু একটি প্রাণী নয়, এটি ঐতিহ্য। অনেক পুরাতন বেদুইন গোষ্ঠী সান্ডা খেয়ে থাকত এবং এখনও আরবের অনেক এলাকায় সান্ডা একটি পরিচিত খাবার। তারা বিশ্বাস করে সান্ডার মাংস শরীর গরম করে, শক্তি বাড়ায় এবং পুরুষত্বের উন্নতি ঘটায়। একে এক প্রকার প্রাকৃতিক ভায়াগ্রা বলা হয়। এছাড়াও এর চর্বি দিয়ে তৈরি হয় তেল, যা নাকি বাতের ব্যথা এবং পেশি ব্যথায় কাজে দেয় বলে দাবি করা হয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, সান্ডা ধরতে না পারলে ভিসা রিনিউ হবে না, বস বলছে সান্ডা না আনলে বেতন বন্ধ। এইসব রসিকতা করে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা মজার ভিডিও বানাচ্ছে। কেউ কেউ সান্ডা ধরে রান্না করছে, আবার কেউ কেউ সান্ডা ধরে সেলফি তুলছে। এই ভিডিওগুলো শুধু বিনোদন নয়, সান্ডার প্রতি আরবদের আগ্রহকে একটা আলাদা মাত্রা দিয়েছে। বিজ্ঞান বলছে সান্ডার মাংসে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রন থাকে। এটি হাড় মজবুত করে, রক্ত স্বল্পতা কমায় এবং পেশি গঠনে সাহায্য করে। তবে আধুনিক চিকিৎসা এখনও সান্ডার মাংসকে ঔষধি খাবার হিসাবে সনদ দেয়নি, তাই এটিকে বৈজ্ঞানিক উপকারিতা বলার আগে আরও গবেষণা করা দরকার। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় ভুলে গেলে চলবে না, বর্তমানে সৌদি আরবে বন্যপ্রাণী ধরা, শিকার করা এবং পাচার করা কঠোরভাবে নিষিদ্ধ। সান্ডা পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ, তাই কেউ যদি অবৈধভাবে সান্ডা ধরে তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল সান্ডা নিয়ে সব চমকপ্রদ তথ্য। আপনাদের কেমন লাগলো তা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন রোমাঞ্চকর কন্টেন্ট পেতে। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্টোরির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো গাইস ফেসবুক পেজ এবং হ্যালো গাইস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।